দেখো এখনও পুঁই শাক মাছের ঝাল হচ্ছে, এখন বাজে ধরো একটা বেজে গেছে, এখনও এরা রান্না করছে, কখন খাবো জানি না। অ্যাকচুয়ালি আজকের দিনে আমাদের এরকমই হয় জানো তো, এত কাজ যে ক
এদিকে আমার ননদের একটা বন্ধু, দুটো বন্ধু ঘুরতে এসেছে, আর পুচকু যে তাদের যেন কত চেনে। আর এদিকে অনেক সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, তারাও আসেনি। ঠাকুরমশাই কখন পুজো করতে আসবে সেটাও জানি না। অনেক
কি খুশি কি বলবো, যেন কত চেনে। আর আজকে জানো তো সারাদিন শুধু আমাদের আড্ডা, গল্প, মজা এটাই হতে থাকবে, আর খুব মজা হয় আজকের দিনটা। আজকের দিনটা তো আমার কাছে সবথেকে স্পেশাল দিন।
খুশি আজকে যে পারছে ঘুরতে নিয়ে যাচ্ছে। আর তোমাদের যখন ভয়েসটা দিচ্ছি, বাবু কিন্তু আমার কাছে বসে, মানে ওর একটু আওয়াজ পাবে, ও কুক দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের এই যে শালুক ফুলগুলো এনেছে সেগুলো নিয়ে এই ম্যাডাম ঢং করছে, মানে ফুলগুলো অ্যাকচুয়ালি ফোটাতে হয়, আর ও একটু মালা টালা করে দিচ্ছে যেভাবে ঠাকুরকে দিতে হয়। আর আমার যে এত খিদে পেয়েছে তোমাদের কি বলবো, আর আমার খিদেয় পেট চলছে। এখন বাজে ধরো সাড়ে তিনটে চারটে বাজতে বেজে গেছে, এখনও পর্যন্ত পুজো হয়নি, তাই কিছু খাওয়া হয়নি। তারপর আমরা ধরো অনেকটা পরে খেয়ে নিয়েছিলাম, পুজো হয়েছিল। আর তোমাদের বলেছিলাম যে তোমাদের দাদার গাড়ি পুজো হবে, যেহেতু দাদা গাড়িটা নিয়ে আজকে চলে গেছিলো, বামুন এসে পুজো করে দিয়েছে। আর আমি কোনো ভিডিও করিনি, মানে এত আর ভালো লাগছিল না। তারপর বিকেলে আমরা সবাই দেখো একটু আমাদের জলার ধারে মাঠের দিকে ঘুরতে চলে এসেছি আমরা সবাই মিলে। আর এদিকে এখানে দেখছি একটা বিশ্বকর্মা ঠাকুর পুজো হচ্ছে। আর এদিকে দেখেছো আমাদের কত কাশফুল হয়েছে জলায়, আর আমার দেখে মনে হচ্ছে যেন একটু সেজে গুজে এসে ভিডিও। এই গাড়ি সাইকেলগুলো পুজো হয়, তো এবছর দাদা বাইরে থেকে পুজো করিয়ে নিয়ে চলে এসেছে।
এই তো হাতগুলো এরকম করে ধরো, যেমন খেলনাটা ধরো ধরো
উল্টাচ্ছ, এই দে উল্টে গেছে গো।
ধরো, এটা ধরো, এটা ধরো। ধরো, এখন শুয়ে থাকবো। ওই।